শিলচরে শিশু ও মহিলা সহ দশজন মায়ানমারের রোহিঙ্গা নাগরিক আটক। শিলচর তারাপুর রেল স্টেশন থেকে স্থানীয় মানুষ সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা রোহিঙ্গাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। আটক হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে কয়েকজন শিশু ও মহিলা। জিজ্ঞাসাবাদে তারা জানায়, কয়েক বছর আগে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল তারা এবং দীর্ঘদিন ধরে হায়দ্রাবাদে বসবাস করছিল। সম্প্রতি অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের কড়া অভিযানের ভয়ে তারা হায়দ্রাবাদ থেকে পালিয়ে শিলচরে আসে। তাদের পরিকল্পনা ছিল কাছাড় সীমান্ত পেরিয়ে আবার বাংলাদেশে ফিরে যাওয়ার। তাদের স্বীকারোক্তির পর স্থানীয়রা বিষয়টি পুলিশের নজরে আনে এবং পুলিশ তাদের আটক করে। উল্লেখ্য, গত কয়েক মাসে কাছাড় জেলা থেকে প্রায় দেড় শতাধিক বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছে। এবার অনেকের প্রশ্ন, রোহিঙ্গারা কারা? রোহিঙ্গারা মিয়ানমারের রাখাইন প্রদেশের একটি মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়। মিয়ানমার সরকার তাদের নাগরিক হিসাবে স্বীকৃতি দেয়নি, ফলে তারা রাষ্ট্রহীন হয়ে পড়ে। কেন তারা বাংলাদেশে ঢুকেছিল? দুই হাজার ষোলো সতেরো সাল থেকে শুরু করে মিয়ানমারের রোহিঙ্গাদের উপর সামরিক দমনপীড়ন ও সহিংসতার কারণে লক্ষাধিক রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে যায়। বাংলাদেশের কক্সবাজার ও টেকনাফে বিশ্বের সবচেয়ে বড় রোহিঙ্গা শরণার্থী শিবির গড়ে ওঠে। এবার আরও একটি প্রশ্ন, কেন তারা ভারতে অনুপ্রবেশ করছে? বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে পাওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের শিবিরে জনসংখ্যা বেশি, কাজের সুযোগ সীমিত, ভবিষ্যৎ অনিশ্চিত। তাই অনেক রোহিঙ্গা নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে। বিশেষ করে কাজ ও জীবিকার সন্ধানে ভারতের দিল্লি, হায়দ্রাবাদ ও জম্মুতে বড় সংখ্যায় গোপনে বসবাস করছে রোহিঙ্গারা। পুলিশি নজর এড়াতে বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ছে তারা। কেউ কেউ বাংলাদেশ হয়ে ভারত হয়ে আবার অন্য দেশে যাওয়ার চেষ্টাও করছে। বিষয়টি নিয়ে ভারত ও বাংলাদেশ উভয় দেশ কিন্তু কড়া হচ্ছে, কেননা অবৈধ অনুপ্রবেশে সীমান্ত নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। জঙ্গি কার্যকলাপ, পাচার ও বেআইনি কাজে রোহিঙ্গাদের ব্যবহারের অভিযোগ উঠছে। দুই দেশেরই নাগরিক ও অর্থনৈতিক চাপ তৈরি হচ্ছে। তাই ভারত ও বাংলাদেশ দুই দেশই গত কয়েক বছর ধরে রোহিঙ্গাদের আটক, ফেরত পাঠানো বা ক্যাম্পে সীমাবদ্ধ রাখার উদ্যোগ নিচ্ছে।
ট্রেনে উঠতে আসলো গিয়ে না ট্রেনে মারতে আসলো মনে হয়।
গাড়ি সেদিকে গাড়ি আছে।
হ্যালো, হ্যাঁ সবাই তো আছে।
ইন্ডিয়ান মাল তুমি রাখি এখানে মাছ পাই না পকেটে মধ্যে থাকলে না তোমার এদিকে।